Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি দুটো ভিডিও আগে আলোচনা করেছিলাম, আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সে বিষয়টা হচ্ছে আম কিংবা লেবু গাছে ফুল এলে কী kitnashak দেবেন আর fungicide দেখা দিলে কোন ছত্রাকনাশক প্রয়োগ করবেন, আমি সেই সম্বন্ধে ছোট্ট করে একটা ভিডিও আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আম ও লেবু গাছে ফুল এলে করণীয় করণীয়টা কি, কি করবেন? তো ফল গাছে ফুল আসার পর খাবার প্রয়োগের ক্ষেত্রে যেমন সাবধান হতে হবে, তেমনই কিন্তু খুব সতর্ক হয়ে ব্যবহার করতে হবে ছত্রাকনাশক ও kitnashak. যখন যেটা মনে হলো তখন সেটা স্প্রে করা চলবে না। ফুল ধরা অবস্থায় কোনো ধরনের ছত্রাকনাশক বা kitnashak প্রয়োগ করতে হবে। তাই তাই নিয়ে আজকে আমি ভিডিওতে আলোচনা করব কখন ছত্রাকনাশক ব্যবহার করবেন, কখন kitnashak ব্যবহার করবেন, আমি সেই সম্বন্ধে আমি দুটো কথা বলবো। তো গাছে ফুল আসা থেকে শুরু করে ফল সেটা ফল সেট হওয়া পর্যন্ত সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময় সামান্য ভুল হলে বড় ক্ষতি হতে পারে, ঝরে পড়তে পারে সব ফুল। তাই এই সময়ে প্রতিটি গাছে হিসেব করে কিন্তু স্প্রে করতে হবে। এই সময় অন্য কিছু প্রয়োগ করা চলবে না, শুধুমাত্র একবার করে kitnashak এবং ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। kitnashak প্রয়োগ বা kitnashak প্রয়োগের কাজটি যখন তখন করলে কিন্তু চলবে না, তা কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে স্প্রে করার। ফুল আসার পর গাছে কি কি kitnashak ব্যবহার করবেন? এখন শীতকাল, এখন ঘুমন্ত অবস্থা ওঠার পর লেবু গাছগুলোতে যখন ফুল আসে ও নতুন পাতা নিয়ে বের হয়, তখন কিন্তু একটা পোকা খুব শুরু করে আক্রমণ করতে। সে পোকাটা কি হচ্ছে? Leaf miner. দেখবেন গাছের পাতার মধ্যে দেখবেন আঁকা বাঁকা আঁচালো ভারতীয় ম্যাপের মতো একটা দাগ থাকে পাতাতে, তো সেটাকে বলা হয় লিফ মাইনার পোকা। তারপর একটা পোকা হচ্ছে জাব পোকা, সেটা আপনারা সবাই চেনেন। এদের মতো বিভিন্ন শোষক পোকা কিন্তু দেখা যায়। তো কখন সে কচি পাতার ওপর হামলা চালাবে শুধু তাই নয়, নরম কুড়িও কিন্তু রস চুষে খায় এই পোকা। তো এই কথা মাথায় রেখে কুড়িগুলো ফোটার ঠিক আগে একবার হালকা ডোজের kitnashak স্প্রে করতে হবে। তো সেক্ষেত্রে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি kitnashak ব্যবহার করতে পারেন। আর হাতে যদি জৈব kitnashak থাকে সেটা ব্যবহার করতে পারেন। এটি দুই মিলি হারে গাছে স্প্রে করতে হবে। সন্ধ্যায় করতে পারলে খুব ভালো। তো দিনের অন্য সময় একেবারে kitnashak স্প্রে করা যাবে না, এটি সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগেও সময়টায় স্প্রে করবেন, কারণ তখন অনেক উপকারী কীটপতঙ্গ বাগানে ঘুরে বেড়ায়, যারা ফুলের পরাগায়নে বিশেষভাবে সাহায্য করে, যেমন মৌমাছি, আরও অন্যান্য রকম আছে। আরেকটা পয়েন্ট হচ্ছে ফুল আসার পর কি ছত্রাকনাশক প্রয়োগ করবেন। কীটনাশকের পাশাপাশি fungicide ও কিন্তু স্প্রে করতে হবে ফুল ফোটার ঠিক আগে। এখন শীতকাল সময় আম গাছগুলোতে মুকুল আসে, রাতে কুয়াশা আর ভোরের শিশিরের কারণে সকালে কিন্তু গাছের পাতা ও মুকুল অনেকক্ষণ ভেজা থাকে। আবার কোনো কোনো দিন সকালটাও বেশ কুয়াশাচ্ছন্ন থাকে। এরকম হলে ফাঙ্গাস বৃদ্ধির উপকূল পরিবেশ তৈরি হয়। যেমন একটা ফাঙ্গাস বলি, পাউডারি মিলডিউ। এই পাল এই পাউডারি মিলডিউ সহ একাধিক ফাঙ্গাসের আক্রমণ লক্ষ্য করা যায়। যাতে না হয় সেই জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং স্প্রে করা হবে সকালের দিকে হালকা রোদের মধ্যে।
এই হলো আজকের ভিডিও আলোচনা। ধন্যবাদ।